আমি আজকে পটল রান্না করেছি ঠিক এইভাবে, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই স্বাদ হয়েছে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আমি কিভাবে করলাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. Title R thumbnail দেখে তোমরা বুঝেই গেছো আজকে কী করব। হ্যাঁ, আজকে আমি পটলের একটা রেসিপি করব যা মাছ মাংসকে হার মানাবে, এতটাই স্বাদ হয়। তার জন্য দেখো পটলগুলো আমি এইভাবে ছুলে নিয়েছি। এবার এত বড় তো রাখবো না, আমি এগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নেব। আর এটা ছোট বলে এটাকে আমি 2 পিস করলাম, আর বড়গুলোকে আমি 3 পিস করব। সমস্ত পটলগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো, লাইক করোনি, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। এবার দেখো পটলগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি পটলগুলো সবার প্রথমে ভেজে নেব। তা ভাত, রুটি, পরোটা সবের সাথেই খুব দারুণ লাগে খেতে। আমি এখন এখানে হলুদ টলুদ কিছুই দেবো না, আমি মিডিয়ামে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব পটলগুলো। ভালো করেই ভাজতে হবে, তাহলে ভালো লাগবে। পটল ভাজা যতক্ষণ না গন্ধ বেরোচ্ছে ততক্ষণটা এটা ভেজে নেব লাল লাল করে। ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেব, দেখতে থাকো। দেখো বন্ধুরা, পটলগুলো সব আমি ভেজে নিয়েছি। আমি সাদা তেলেই পটলটা ভেজেছি, কিন্তু আমি এর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখো পটলটা আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। এবারে আমি পটলটা রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন নিয়ে নিয়েছি 7-8 কোয়া রসুন আমি এইভাবে কেটে নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা। আর এখানে দেখো গোটা গরম মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি 3টে এলাচ আর দারচিনি। এলাচগুলোকে আমি সাঁড়াশি দিয়ে থেত করে দিয়েছি, দিয়ে এইভাবে আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সাবস্ক্রাইব করবে, করে 2-3 দিন ওয়েট করবে। এবারে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমি ভাজতে থাকবো। আর এদিকে দেখো আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা কিছুটা হবে, তারপরে আমি আলুটা দেব, দেখতে থাকো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা হাফ মতন ভাজা হয়ে গেছে, 50%-এর মতন ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজের সাথে রসুন, গরম মশলা, তেজপাতার একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এই অবস্থায় যে আমি কেটে ধুয়ে রেখেছি আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন। তোমাদের একটা কথা বলি বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, পুরোটা দেখে তারপর কমেন্ট করবে। পুরোটা দেখেই কমেন্টটা করবে, সে টেনে দেখো আর স্পিড বাড়িয়ে দেখো, যেইভাবেই হোক না কেন। এতে করে কি হবে, তোমার আমার চ্যানেলের পক্ষেই ভালো। এবার আলুটাও আমি ভালো করে ভেজে নেব, ঢাকা দিয়ে দিয়েই ভাজবো। দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে, তার সাথে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচের মতো, দিয়ে দিলাম 1 চামচ উঁচু উঁচু আদা বাটা। দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি আবারও ভাজতে থাকবো। ঢাকা দিয়ে দিয়েই করবো। আলুটা কিছুটা সিদ্ধ হয়েছে, সম্পূর্ণটা সিদ্ধ হয়নি, সেই জন্যই আমি ঢাকা দিয়ে দিয়েই ভেজে নেব। আদাটাও কষানো হয়ে গেছে। এবার আমি আরও হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটুখানি আমি জল দিয়ে দেবো। আর এদিকে দেখো টক দই নিয়ে নিয়েছি 2 চামচের মতন, ফ্যাটিয়ে নিয়েছি। এই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো, ওই জন্য আমি জলটা কম দিলাম।
আর এখানে দেখো টক দইটা যেহেতু দিয়েছি, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প একটুখানি আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি কষাতে থাকবো, ঢাকা দিয়ে দিয়েই কষাতে থাকবো। দেখো বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব এই কষাতে কষাতে। দেখতে থাকো পেস্টটা কিসের পেস্ট। আমি এখানে 2 চামচের মতন গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি ভালো করে, নিয়ে তারপর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 20 থেকে 25 মিনিট আগে। এবার আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে দেখো পুরো। এবার আমি এই একটা বাটিতে এটা তুলে নিচ্ছি। দেখো আলু মশলা সব কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পটলগুলো দিয়েও আমি 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব, কেননা পটলের গায়েও মশলা টশলাগুলো লাগবে, কষানো হবে। দেখতে থাকো। প্রায় 1.5 মিনিটের মতন আমি পটল ভাজাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে দেখো যেই পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেই পেস্টটা এখন আমি দিয়ে দেব। এইভাবে যদি তোমরা না করে খেয়ে থাকো তবে প্লিজ একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। সত্যি বলছি, মাছ মাংসকেও হার মানাবে, এতটাই স্বাদ হয়। এবার সম্পূর্ণটা আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার 5 মিনিটের মতন আমি এটাকে রান্না করে নেব, ঢাকা দিয়েই রান্না করে নেব। দেখো বন্ধুরা, 5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি, কিন্তু মাঝে মাঝে কিন্তু নাড়তে হবে, কেন যেহেতু চাল বাটা রয়েছে তলায় লেগে যেতে পারে। এবার আমি 1 চামচের মতন ঘি দিয়ে দিলাম। আমি আর গরম মশলা দেবো না, যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছি সেই জন্য আমি আর গরম মশলাটা দিলাম না। তোমরা যদি ফোড়নে না দিয়ে থাকো তো দেবে।
তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসবো, সঙ্গে থেকো বন্ধুরা।